বন্যার আগে বালুরঘাটের আত্রেয়ী কলোনিতে বাঁধের কাজ শুরু হতে চলেছে। এদিন আত্রেয়ী কলোনির ওই এলাকার পরিদর্শন করতে যান সেচ দপ্তরের আধিকারিক সহ বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান। বালুরঘাটের আত্রেয়ী নদীতে এসে মিশেছে ডাঙ্গাখাড়ি। বিস্তীর্ণ সেই নিচু এলাকাতে গড়ে উঠেছে আত্রেয়ী কলোনি। প্রত্যেক বছর বর্ষার মরশুমে এলাকায় জলমগ্ন হয়ে পড়ে, ধসে পড়ে খাড়ি সংলগ্ন বাড়ি। এলাকায় বাঁধের জন্য বারংবার বালুরঘাট পৌরসভার কাছে দাবি জানানো হয়েছে। বালুরঘাট পৌরসভার বিষয়টি রাজ্যের সংশ্লিষ্ট দপ্তরকে জানানোর পর সেচ দপ্তরের মাধ্যমে এলাকায় বাঁধ নির্মাণের অর্থ বরাদ্দ হয়েছে বলেই জানান বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান, এলাকায় বাঁধের প্রয়োজনীয়তার কথা রাজ্যকে জানানোর পর সেচ দপ্তরের মাধ্যমে প্রায় 10 লক্ষ টাকার কাজের বরাদ্দ হয়েছে। ইতিমধ্যে টেন্ডার হয়ে গিয়েছে। দ্রুত এলাকায় ওই বাঁধের কাজ শুরু হবে। Bureau report, Hili News Bangla.
সময় বৃষ্টিতে বাড়িতে থাকি, সেই সময় ঘর ছাড়া হয়ে যায়, বড় বড় বাচ্চা কাচ্চা হয়ে গেছে, জোয়ান জোয়ান মেয়েটাকে নিয়ে স্কুলে থাকতে হচ্ছে, ভবনে থাকতে হচ্ছে।
প্রত্যেক বছর
হ্যাঁ, বন্যার জলে একদম উপরে, আমাদের পাঁচিলের উপরে জল টপকায় যায়।
বাঁধটা হওয়াতে কতটা কাজে লাগছে?
আমাদের খুবই কাজে লাগছে। আমাদের কমিশনও খুব সাথ দিয়েছে আমাদের, খুবই ভালো কবিতা।
আপনারা জানেন এই যে আত্রেয়ী কলোনি, এই আত্রেয়ী কলোনি এলাকা মানুষ, এলাকার বাসী যারা আছে তাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে একটু বৃষ্টি হলে বা বন্যা হলে পরেই এখানে হচ্ছে আপনাদের যে ইরোশনটা, এই যে আমাদের যে খাড়িটা যখন এই যে জলটা বেড়ে যাচ্ছে, এই যে আমাদের যে গেট রয়েছে, সুইচ গেট, সেই সুইচ, তার ফলে এখানে কিন্তু ধসে যায়। তো ওনাদের দীর্ঘদিনের এটা দাবি ছিল যে এর ফলে তাদের বাড়িঘর নিয়ে তারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন। তো এই বিষয়টা যখন লোকালি আমাদের বালুরঘাট পৌরসভা নজরে আসে, তৎক্ষণাৎ এই বিষয়টা নিয়ে আমি ইরিগেশন দপ্তরের মাধ্যমে প্রজেক্ট আমরা পাঠিয়েছিলাম। আমি আজকে ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে এবং সেচ দপ্তরের মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়াকে, যে এই প্রস্তাবটা পাঠানোর পর খুব তাড়াতাড়ি, খুব দ্রুততার সঙ্গে ইরিগেশন দপ্তরের মাধ্যমে এই কাজটার অলরেডি টেন্ডার প্রসিডিওর কমপ্লিট হয়ে গেছে। আপনারা শুনলেন আমার সাথে ইরিগেশন ডিপার্টমেন্টের আধিকারিকরা রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা রয়েছেন। তো সেই জায়গাটা আজকে আমরা পরিদর্শন করলাম। আগামী সোমবার দিন থেকে এক্সপেক্ট করছি আমরা যে আগামী সোমবার দিন থেকে এখানকার এই যে ইউক্যালিপটাস গোল্লা যেটাকে বলে, শালবোল্লা টাইপের যে কাজটা করে বাঁধটাকে হচ্ছে রক্ষা করা, বাঁধটাকে তৈরি করা, সেই বাঁধটাকে তৈরি করার কাজ আগামী সোমবার দিন থেকে শুরু করা হবে। দীর্ঘদিনের এটা দাবি ছিল এলাকাবাসী এবং তারা ভয়ে থাকতেন, আতঙ্কগ্রস্ত থাকতেন, একটু বৃষ্টি হলেই জল বাড়লে পরেই তাদের বাড়ি ধসে যাবে, এই ধরনের ভয়ে তারা সবসময় থাকতেন। তো এই বিষয়টা খুব তাড়াতাড়ি আমরা ইরিগেশন দপ্তরের মাধ্যমে করে এলাকাবাসীকে এই যে আতঙ্কগ্রস্ত অবস্থায় দীর্ঘ মানে স্বাধীনতার পর থেকে প্রতিটা বছর তাদেরকে কাটাতে হয়েছে, তো সেই জায়গা থেকে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, তাদেরকে নিরাপদে রাখার জন্য যে ব্যবস্থা গ্রহণটা আমরা করেছিলাম, খুব ভালো লাগছে আজকে।